ला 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 ला। मैं निकला चुकट लेके, मैं निकला चुकट लेके, तो रास्ते प्यार की सड़क में एक मोड़ आया, मैं एक दिल छोड़ाया, एक मोड़ आया, मैं एक दिल छोड़ाया। रब जाने कब तुझसे, रब जाने कब तुझसे, एक मोड़ आया, मैं एक दिल छोड़ाया, एक मोड़ आया, मैं एक दिल छोड़ाया। আজ বাদে কাল লক্ষ্মী পূজা, যে মধ্যে সেতার ঘুরছে, যেন কারোর কোনো দায়িত্বই নেই।
তোদের কাছে হাত জোড়ো করেছি, পুজো এবছর বন্ধ রাখ।
এই পুজো বন্ধ হবে কেন?
পুজো বন্ধ রাখ কেন?
হ্যাঁ,
আজ বাদে কাল লক্ষ্মী পুজো, মেয়েরা বাপের বাড়ি আসে, একটু আনন্দ ফুর্তি করে, তাদের সঙ্গে আমরা একটু কুতু কুতি করি, আনন্দ ফুর্তি।
মানে আনন্দ ফুর্তি, আনন্দ ফুর্তি।
যার বাড়ি চাঁদার জন্য যাচ্ছি, ঝাঁটানে দাবড়াচ্ছে।
এই কে কে আর কে কি বলছে?
লক্ষ্মী বৌদি, শকুন্তলা বৌদি বলে আগের বছর চাঁদা দিলাম, আর একদিন অনুষ্ঠান করে টাকাগুলো কি করে সব খেয়েছি,
তা যদি বৃষ্টি হয় তা আমরা কি করব?
সেটা কি তারা বুঝতেছে?
আর কে কি বলছে?
নুচ্চান, হ্যাঁ বলে এই তোদের মেলা আমরা চাঁদা দিই, আমাদের মেলা তোরা চাঁদা দিস, আর আগের বছরে একদিন অনুষ্ঠান করে টাকাগুলো কি সব গিলেছি?
নুরজান বেবি এত বড় কথা বলছে।
হ্যাঁ, আর বলছে নারী পুরুষ সমান অধিকার।
আর কি বলছে? এত বড় কথা বলেছে।
হ্যাঁ, চল চল, হ্যাঁ চল।
এক্ষুনি যাব, এক্ষুনি যাব, গিয়ে কই ফেলো। চল চল।
ও আল্লাহ, ওম করে কোথায় যাচ্ছ মানি বল?
ও নুরজান বি, তুমি নাকি আমাদের চাঁদা দেবে না বলেছো?
ও আল্লাহ, আমি কখন বলেছি তোকে চাঁদা দেবো নি?
এইটি বলতে যে
এই হুদমো, তোর কাছে আমি বলেছি চাঁদা দেবো নি?
তা তুমি কি বলেছো?
এই আমরা তো ছোট্ট গ্রাম তো, আমরা হিন্দু মুসলমান প্রত্যেকে একতা হয়ে বাস করি,
হ্যাঁ
অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
এক পুকুরে গোসল করতেছি, এক কথা দিচ্ছি। তা গত বছর আঙ্গার বাকুলে গেলি, বললি ভাবি 501 টাকা চাঁদা দিতে হবা, দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ
বলি 5 দিনই অনুষ্ঠান হয়েছে, একদিন হয়ে পানি হলো, টাকাগুলো নিশা কি করেছি, মদ খেয়েছিল।
একদম মদ খাওয়ার কথা বলবে না।
তবে তবে হ্যাঁ
আমরা মদ ফদ খাই না, আমরা বাঙালির ছেলে, আমরা বাংলা খাই।
না না, চুল্লু চুল্লু, হ্যাঁ বাংলা বাংলা,
না বাংলা বাংলা।
বাংলা খাস, বাঙালির ছেলে, গু খেতে পারি না, আঙ্গার বাকুলে একদম যাবেন বলেছে।
হ্যাঁ।
ও নুরজান বিবি, রাগারাগি করনি, শোনো বলছি টাকা আছে তো ভাইজানের কাছে?
কোথাও আছে? ও আল্লাহ, ভাইজান কোথাও অলিম্পিকে খেলতে গেছে, তার কাছে টাকা দিয়ে দিচ্ছি, সে মনে হয় টিফিন করে নিয়েছে, দেখে যা।
না, ভাইজান বলেছে, বলে তোর অনুষ্ঠান চালিয়ে যা, তোদের কাছে আমি ঠিক সময় পৌঁছে যাব।
এই তা সব বছর তো গ্রামে পুজো করতেছি, সব বছর খেলা পাচ্ছি, আর তো গ্রামের মেয়েরা আর তো কোথাও সারা বছর যেতে পারি না, সারা বছর টাঙ্গার মনি আর মনির আবার মানুষ করতে সময় চলে যাচ্ছে, টাঙ্গা তার একটা তো খেলা পাতা যায় না।
না এবছর পাতবো নেতাজি গলায় মাল্যদান আর মহিলাদের ডাঙার ওপর হাই ধরা ধরি।
কি খেলা? হ্যাঁ হয় শুনে থেকা কি খেলা?
না না, আর একটা খেলা আছে, ওই শঙ্করধ্বনি আর উলুধ্বনি।
হ্যাঁ তুই তোর বন্যার পু করকে যা, আঙ্গার বাকুলে একদম যাবি বলে দিচ্ছি।
ও নিজের দিদি, এই শোনো, তুমি নাকি বলেছো নারী পুরুষ সমান অধিকার?
এটা মেয়েরা এখন কোন কাজে পিছিয়ে হয়েছে?
কেন?
মেয়েরা এখন যুদ্ধ করতে যাচ্ছে, মেয়েরা যুদ্ধ বিমান চালাচ্ছে, মেয়েরা চাকরি বাকরি সব করতেছে। এই সমাজের কত মেয়ে হয়েছে বরেগার কোথায় না কোথায় টিপে ধরে মেরে ফেলে দিচ্ছে। মেয়েরা এখন কোন কাজে পিছিয়ে হয়েছে রে বল।
তাহলে বলি শোনো, আমাদের ক্লাবের একটা টিম আর তোমাদের একটা টিম, নারী বনাম পুরুষ কবাডি কবাডি খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
হ্যাঁ, এ হাত পা ভাঙ বললে গেছে।
তুই চুপ করবি একদম,
এর মাথা গরম হয়ে গেছে, এর মাথা পানি দিয়ে। আর আগে মধ্যকার সঙ্গে কবাডি খেলা করবো।
পারবে না, যাও না এখান থেকে।
আমি পারবো নি।
না তোমার
তুই কার কি বলতেছি? আমি তখন ফরে পড়তাম, স্কুল থেকে কত জায়গায় আমাকে খেলতে নিয়ে গেছে, আব্বার সঙ্গে যেখানটা যেখানটা গেছি ফার্স্ট পাই নিয়ে বাগুলে ঘুরেছি।
তাহলে কথা থাকলো, যা টিম রেডি কর, কালকের খেলা হবে।
আমি খেলবো, আমি মেগা টিম রেডি করবো। মধ্যকার সঙ্গে খেলতে হবে তো, তোকে আর মধ্যকার টিম পেরিয়ে দিয়ে তবে ছাড়।
হ্যাঁ কি বলে কি বলে?
আচ্ছা তুই তো বললি পুজোর দুদিন আগে ভাইজান এসে পৌঁছাবে, তার কোনো দায়িত্ব জ্ঞান আছে?
হ্যাঁ
তার আসার কোনো পাত্তা আছে?
ভাইজান
ভাইজান ভাইজান ভাইজান।
আস্তে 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 ছোলো কানতে নোক জমায়েত হয়ে যাবে।
কেন ভাইজান?
যে কথা বলছিল, তোরা কি ব্যবস্থা করেছিস?
হ্যাঁ,
ও ভাইজান, তুমি আমাদের ক্লাব সেক্রেটারি, তুমি যেমন বলবে আমরা সেরকম অনুষ্ঠান চালিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই চুমার ভাইজান যা ব্যবস্থা করবে হবে। আর তোরা 40-50 জন সদস্য হয়েছে কি করতে? হ্যাঁ, ভাইজান করবে, ভাইজান করবে।
তা তোর কি সেক্রেটারি এমনি করানো হয়েছে?
এই এই যে থামা, এই যে হুজুরি করে এই ঢেবন খাই বলে বলে এই যে থামা, এই যে থামা বলতেছি।
হুতুম করি মারবে।
এই শোন, তাহলে আমাদের হাড়ভাঙা ক্লাবের পক্ষ থেকে আমি একটা নতুন আইটেম বার করেছি।
বলো ভাইজান। কি কি কি?
যেসব গরিব বাপে মায়েরা খেতে পড়তে পায় না, হাড় ভাঙা ক্লাব থেকে ওদের অন্ন বস্ত্র দান করা হবে।
এ ভাইজান ভাইজান ভাই
হ্যাঁ, এক ক্লাবের টাকাগুলো অপব্যয় খরচ করবো লেগেছে।
কি করি রে, এ তো এইসব প্রত্যেক কথা কাটি খাচ্ছে। এই থামাবি নাকি বলতে? এ থামা বলে দিচ্ছি।
থাম বলছি।
এই শোন, আর যেসব মেধাবী ছাত্র হয়েছে ওখার জন্য ওই বই দান করা হবে।
হ্যাঁ, তোর গাড়িতে 5000 টাকা দে।
এটা কি হয়েছে, ভাইজান মরে গেছে নাকি? এই নজরুল, আমার মানি ব্যাগ থেকে 11 নামে 5000 টাকা দে। হ্যাঁ হ্যাঁ বল।
ও ভাইজান, এবছর আমরা হলদিয়াতে বক্স আনছি, যা বিট ফেলে মদ পথকে যা নাচবো না।
হ্যাঁ হ্যাঁ।
ডিজে আউরা, ডিজে আউরা।
এই থাম থাম থাম, তোদের কাছে হাত জোড় করছি, ওই হলদিয়ার ছেট ফিরিয়ে দেয়, হলদিয়ার ছেট ফিরিয়ে দেয়।
কেন?
ওই ছেট গত বছর এনে ওই হাড় রুগী মরে গেছে, কত শিশু প্রাণ চলে গেছে, ওই ছেট ফিরিয়ে দেয়।
এই তোর কথা মতো পুজো হচ্ছে, মাইক চলবে না, জেনারেটর চলবে না, বক্স পূজা হবে না, ইয়ার কি আরম্ভ হয়েছে?
কি করি রে, এই ঢেপন খেয়ে বসে আছে। এ কি এই হুঁদুমি করতে মানা করতে, হুঁদুমি করতে মানা করতে।
হুতুম করিনি।
এই আচ্ছা তুই বল, গত বছর তোরা মেয়ে মতো ওই ভাষণের সময় বসে এক জায়গায় মাল খাওয়া খাওয়া করতেছি, আর কে কার ও ঢলে পড়তেছে, কার বইয়ে নিয়ে আসতেছে, তুই বল। আচ্ছা এই ভাইজান কি করেনি? এই ক্লাবের ছাতা কে ফেলেছে?
ভাইজান ভাইজান
প্রচার মেয়ের কে বেঁধেছে? অমূলকা মরিচে কে দাহ করেছে?
ভাইজান ভাইজান
সামনে টিউলটা কে বসিয়েছে? তাহলে এই যে গরিব বাপেরা মায়েরা খেতে পড়তে পায় না, আমি অলিম্পিকে খেলা করতি, টাকা পয়সা কে পেটিয়েছে?
ভাইজান,
তবে এই কি হুঁদুমি করতেছে?
ও ভাইজান,
হ্যাঁ বল। হ্যাঁ এই কি এই কুচু কাছে দিই দম ফেলতে পারবো নি। হ্যাঁ বল।
ও ভাইজান, তুমি ছিলে না, আমরা একটা প্রতিজ্ঞা করে ফেলেছি।
হ্যাঁ প্রতিজ্ঞা?
হ্যাঁ, নুরজান বিবি, নুরজান বিবি এসে বলছে নারী পুরুষ সমান অধিকার।
কি প্রতিজ্ঞা? হ্যাঁ কি কি নুরজান বিবি এই কথা বলেছে?
হ্যাঁ
হ্যাঁ।
তা ওর বিরুদ্ধে একটা ইয়ে নিয়ে কি কি করেছি?
করেছি করেছি, নারী বনাম পুরুষ কবাডি কবাডি খেলা হবে।
এই ফাইজলামি করতে যে নারী বনাম পুরুষ নেই কবাডি কবাডি খেলবে, দেখি কি হয়।
হ্যাঁ, তুই ক্যাপ্টেন।
I ভাইজান ক্যাপ্টেন, আর কে খেলবে?
হ্যাঁ,
কে কেলে কেলে গিয়ে আর কবাডি খেলবে?
সাঁতার নিবি,
এ খেলার খজা নেই।
এই তুই খেলা জানিস?
এই থামা, এই থামা বলেছি, তুই রে বাড়ি
আমি রেফারি। হ্যাঁ
হারভাড়া ক্লাব থেকে ওইটা হবে বলছিস, তা হয়ে যাক।
একদম। হ্যাঁ,
আগামী দিন নারী বনাম পুরুষ কবাডি কবাডি খেলা হচ্ছে, হবে।
এই দে আমরা ওটা সারা জীবন খালি কোট কাটতে আস।
শুনতে শুনতে ভালো করতে, ভালো করতে, ভালো করতে।
ভালো ভালো করে কাটা হয়ে
আর তোকার নোকে গাড় ডাক দেখি লিয়া লিখি লিয়া।
ডাক দেখি।
আয় দেখো ভালো করে খেলবে, আমি তোমার সাপোর্ট করবো। হ্যাঁ
এই তুই মেয়েদের ভিতরে যাচ্ছি কেন?
কি হয়ে যায় আমি বুঝতে পারি, খালি মেয়েদের ভিতরে ঢুকে যাচ্ছি।
তোর তাহলে মেয়েদের রাশি আছে, তোর মাথা ঝেড়া বাড়ি মারতে হবে।
এই দেখ মোটা করে জরিমানা পেরে জীবনে মেয়ের গা ধারা আসবি বুঝলি?
হ্যাঁ বৌদি, তুমি এটা যাবে একদম ঠিক কথা বলেছো। তাছাড়া ও নুরজান বিবি, আমাদের এই গ্রামের খেলা, এই গ্রামের বাচ্চা বাচ্চারা খেলছে, তোমরা একটু সাবধানে মেরো।
আর লিয়া তোকার নোকে গা ডেকে লিয়া বল। হ্যাঁ হ্যাঁ, তোর চিন্তা করতে হবে না, অন্ধকারে কোথায় টিপে ধরবো ওরা নিজেরা বুঝতে পারবে না, হার্ট ফেল করবে।
ওই আমি খেলবো নি,
এই রে পারি, এই ইয়ে বাচ্চা, বাবারে বাবা, ইয়ে তিন চারটে বাচ্চা ফের আর ও বাচ্চা।
হ্যাঁ
তাই বাঁচানো আছে কি বুড়ো?
ভাইজান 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 ভাইজান
এই নূর জান, নূর জান, নূর জান,
কি করি রে, মেয়ে গারা সাবাল গাছ চেপে দিচ্ছি, তোরা তুমি রে কি চলো কেন রে, চলো কেন?
ভাইজান
ভাইজান ভাইজান।
এই নূর জান, নূর জান, নূর জান।
আচ্ছা দেখা যাবে ভাইজান কি নুজান দেখা যাবে। এই কেলে সব ব্যবস্থা করেছি, Toss captain আছে না, টস হয়ে গেছে।
হ্যাঁ টস করে this. তা আমি তো তোর লোক,
আচ্ছা ঠিক। এই এবারই কই, এই নিয়ম কানুনগুলো সব হয়েছে?
এই তো তুমি ছিলে না, আমি কোথায় বলবো?
আচ্ছা হ্যাঁ বলে দে।
তবে বলি শোনো ভাইজান, এই গ্রামের খেলা, গ্রামের মা বোনরা খেলছে, মহিলাদের হাত থেকে কুনি অবধি, হ্যাঁ, আর পা থেকে হাঁটু।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ থাম থাম, হাত থেকে কুনি, পা থেকে হাঁটু, হাত থেকে কুনি, পা থেকে হাঁটু।
হ্যাঁ,
না
এর ভাই শোন বলি,
এই অবাক হয়ে যাচ্ছে, ইয়ে কি খেলে রে? মেয়েগার নাকি হাত থেকে কুনি পা থেকে হাঁটু, ইয়ে কিভাবে খেলবো?
হ্যাঁ,
কোথায় কোথায় মারবার, কোথায় ধরবো?
ওর ওপরে মারলে ডিসকোয়ালিফাই, ওর ওপরে মারা যাবে না।
হ্যাঁ মারা যাবে না,
না,
সাবধানে খেলতে হবে।
সে তো বলতে হবে নি। তাহলে হয়ে যাক তাহলে।
তাহলে শকুন্তলা
হ্যাঁ
হ্যাঁ
কি নিয়ম বলে তো শুনে নিচ্ছি তো, মানে কিচ্ছু করতে মানে আঙ্গারে হাতে মারতে পার আর হাঁটুর নিচে তো মারতে হবে, বেশি কিছু করার দরকার নেই।
সব শুনতে পেয়েছি।
দুজনার মুখ ভাসতে হবে, ধরো ধরো পিঠে চালাবো থাকবে।
এই তুই কোথায় যাচ্ছিস?
কি বলতে শুনতে পাইনি?
কি
বলে দুজন আর মুখ বা চেপে ধরে আর পিঠে চালের উপরে বস।
দেখা যাক কে কার ঘাড়ে বসে চেপে, দেখা যাক।
ডাক তোমাদের, ডাক তোমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে ডাক দেবে?
হ্যাঁ ফার্স্ট টাকা আমাদের।
ভাইজান?
হ্যাঁ
দেখো এই যাক নে।
রেডি?
হ্যাঁ দিদি।
রেডি তো?
হ্যাঁ, কবাডি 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 কবাডি।
মার ভাইজান,
মার বাজার, ভাইজান মার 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 মার। ওই মেরেছে মেরেছে ভাইজান মেরেছে।
মেরেছে বৌদি।
এ ভাইজান মেরেছিস?
এই ফাউল,
হ্যাঁ
কেন বৌদি?
ও আমার অথানে মেরেছে।
তোর বলছি সেখানে সেখানে হাত মারবি নি?
তোমার খেলার মাঝখানে ডাক দিতে দিতে থানে অথানে হয়ে যেতে পারে। তা কি
তোমার কোথায় মেরেছে?
এই যে এখান,
তুই তো বললাম ছেলের সাথে হাত মারিনি। হাট
আরে খেলার মাঝখানে থানে অথানে লেগে গেছে, আমি কি করবে কি? ওইভাবে যদি হাত নুইকে রাখে কোথায় মারবো কোথায়?
তাহলে এটা বাদ, এটা বাদ।
এটা বাদ।
হ্যাঁ
আরে ফাউল।
হ্যাঁ হ্যাঁ হয়েছে দে, আচ্ছা হয়ে যাক নে।
ফের নিয়ে যা, ফের ডাক নিয়ে যা।
হ্যাঁ হুইসেল বাজাও ওরে ভারী, আমি আছি তৈরি।
তোদের জব্দ করে দেব,
আর আমরাও পারি,
এই চেয়ে দেখ যে মেয়ে কারো নাকি সাবাল কাজ জব্দ করে দেবে।
বলতেছে
এই হুইসেল বাজাও ওরে ভারী, আমি আছি তৈরি।
ভাইজান ভালো করে খা।
তোদের জব্দ করে দেব।
আমরাও পারি।
কবাডি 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 কবাডি।
মার ভাইজান মার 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 মার। এই মেরেছে ভাইজান মেরেছে ভাইজান মেরেছে মেরেছে।
মেরেছে।
এই সে চাইনি, ও মেরেছে না, ডেড়া দুধ খালি হাঁচা করতে।
ভাইজান মারিনি?
হাওয়া নিয়ে গেছে।
ভাই কে নাই নামে বড় খেলোয়াড়।
তোমার হাওয়া নাগলে হবে না, হাওয়া নাগলে হবে না, কি কি কই হাওয়া নাগলে হবে না?
তাহলে কিসের মার? না,
পারবি নি বাগুলা ঘুরে যা,
ধরলে নাড়ু করে দেব,
তোদের তো মাছ কতটা দেখবো,
আরে ছাতা খেলে বুঝবি খেলা।
আর দেখা যাক চলুক না খেলা,
এই কেলে কি বলতেছে দেখা যাক চলুক না খেলা, তা হয়ে যাক।
ধরলে নাড়ু করে দেব।
তোদের তো মাছ কতটা দেখবো,
আরে ছাতা খেলে বুঝবি খেলা।
আর দেখা যাক চলুক না খেলা।
সাপে নেউলে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবে যে দাওয়াই। সাপে নেউলে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবে যে দাওয়াই।
জিতবো আমরা,
নেবটা ফি,
জিতবো আমরা।
নেবটা ফি।
কবাডি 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 কবাডি।
মার ভাইজান মার মার।
জল দে, জল দে, জল দে,
বলো কি নন্দলাল,
জল দে।
তোর কি হয়েছে কি?
এই ও চোখ দাঁড়িয়ে গেছে, মাথা পানি দে।
কি হলো?
এ বাড়ি কই?
এই তো এ দেয়া পাইনি
তুই ফাউল করবি নি?
কেন?
ওই যে বলে কেন মেয়ে গাদা সাবালকার খুলেছিলেন যে ফাউল করবি নি?
এটা কিসের বাবু?
হ্যাঁ তোমার এ ফিরি ঘুষ খেয়েছে, ইয়ে নালে মেয়েরা ওরা এখানে এসে কোট ভেড়ে রেখেছে, কোট ভেড়ে রেখেছে।
ও ভাইজান, এই নিয়মটা তোমাদের বেলা ছিল, ওনাদের বেলা ছিল না।
কি মেয়েগার বেলা নেই, ছাবালকার বেলা আছে, ওরা যেটাই খুশি ধরতে পারে।
না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়া।
তবে ওরা ডাক দিতে বল। হ্যাঁ ডাক দে।
শকুন্তলা, তুই ডাক নিয়ে যা।
হ্যাঁ আমি
আঙ্গা শকুন্তলা দেখতে ওরম খিড়িঙ্গি মতো, ও যদি ধরে না আগায় না ডাকলে ছাড়বে না।
হ্যাঁ পাঠাও দেখি, পাঠাও।
এই এই গালা দে, গালা গালা দে।
হ্যাঁ পাঠাও দেখি, পাঠাও।
হয়েছে? ও রেডি রেডি বলছি।
এই নে মারদিনি দেখি মার, নে মার না, তুই মার না। এই কবাডি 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 কবাডি।
No, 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 no.
অবস্থা
তোর কি হয়েছে?
কেন রে?
এ মেয়েরা ঠেলা মাথা, তুই চিপাত হয়ে যাচ্ছিস।
ঠেলা মারলে হয়তো, যা দোল দেয়া দিচ্ছে, যে দোল মারা মারতেছে, ওই দোলে আমি চিতত হয়ে গেছি।
তাহলে
আমি অবাক হয়ে যাচ্ছি, আমি ভাইজান মেয়েটার কাছে হেরে যাচ্ছি।
কাঁদে কেন?
তা তুই কাঁদি কেন?
ও ভাইজান, ছেলায় হাজিদ আছে, তা ওই নিয়ে কাঁদলে হবে?
আনন্দে চোখে আসে পানি,
ভাইজান আমাদের নয়নমণি,
আরে হ্যাপি হুরে জিতে গেছি,
আর মেয়েরা না কোনো কাজে কমতি,
আনন্দে চোখে আসে পানি,
ভাইজান আমাদের নয়নমণি,
আরে হ্যাপি হুরে জিতে গেছি।
আর মেয়েরা না কোনো কাজে কমতি।
মহামিলনের মাঝে থাক না স্মৃতি,
ওরে হিন্দু মুসলমানের শুধুই প্রীতি,
মহামিলনের মাঝে থাক না স্মৃতি।
আরে হিন্দু মুসলমানের শুধুই প্রীতি।
বিশ্বনাথে এই গীতি, বিশ্বনাথে এই গীতি।
তোমার আমি অবাক হয়ে যাচ্ছি রে, আমি একটা বাইরের প্লেয়ার মেয়েটার কাছে এসে হেরে যাচ্ছি।
আচ্ছা ভাইজান, তুমি একটা সত্যি কথা বলবে?
বল কি?
তুমি একটা এত বড় খেলোয়াড়, এই গ্রামের মেয়েদের কাছে তুমি হেরে গেলে কেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় বলবো, নিশ্চয়ই বলবো। তাহলে বলি শোন, আজ থেকে 4 দিন আগে চীনে আমি অলিম্পিকের খেলা খেলছি, খেলা হচ্ছে, মাঠ ভর্তি দর্শক, ও টান টান উত্তেজনা, টান টান চলছে, খেলা চলছে, খেলা চলছে, খেলা চলতে চলতে দেখলাম একটা হিন্দুর মেয়ে পড়ে গেছে।
বল বল।
কমিটি ভাইরা সবাই ছুটে গেল, ছুটে গিয়ে বলছে ডাক্তার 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 চাই, ডাক্তার ডাক্তার চাই। ডাক্তার ছুটতে ছুটতে গেল, গিয়ে হাত দেখলো, বলে একে এখনই রক্ত দিতে হবে, রক্ত না দিলে এই মেয়েটা এখনই মরে যাবে। বলছে রক্ত চাই, রক্ত, কে দেবে রক্ত, কে দেবে রক্ত? আমি মাঠ থেকে ছুটতে ছুটতে এসে বললাম আমিই দেবো রক্ত। বললো তুমি দেবে রক্ত? আমি বললাম হ্যাঁ, রক্ত দিলাম। রক্ত দেওয়ার পর জানিস সেই মেয়েটার কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে এলো। সে বললো আমি এখানে কেন? ডাক্তারবাবু বললো তোমাকে রক্ত দেওয়া হয়েছে, তোমাকে রক্ত না দিলে তুমি এখানে মরে যেতে। বললো কি, আমি মরে যেতাম? তখন ডাক্তার বললো হ্যাঁ। বললো কে সেই সহৃদয় ব্যক্তি, কে কে দিয়েছে রক্তদান? বলছে আমাদের মুসলমান এই ভাইজান করেছে রক্তদান। সে তখন কি বলে বললে জানিস? সে বললে কি, আমি একটা হিন্দুর মেয়ে আর মুসলমানের রক্ত আমার গায়ে। তখন আমার দিমাগটা গরম হয়ে গেছে, আমি চিৎকার করে বললাম, বাহ চমৎকার চমৎকার, আমরা গর্বের সহিত বলি মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আচ্ছা তুই বলতে পারিস হিন্দুদের গায়ের রক্ত লাল আর মুসলমানের গায়ের রক্ত কি সাদা? আমরা সবাই মনুষ্য জাতি হয়ে জন্মেছি, সবাই রক্ত তো লাল, কেন কেন এইভাবে অপমান করে বলতে পারিস? কেন কেন কেন?
সে নয় বুঝলাম ভাইজান, কিন্তু তুমি মেয়েদের কাছে হেরে গেলে কেন?
হ্যাঁ বল। হেরে যাওয়ার একটা কারণ আছে রে।
যেমন?
সারা বছর পরে মেয়েরা পুজোয় বার ব্রত করে, বার ব্রত করার পর এরা যে খেলায় অংশগ্রহণ করেছে না, দেখে দেখে আমার আনন্দে না বুকটা ভরে উঠেছে, গর্বে বুকটা ভরে গেছে রে।
সাবাস ভাইজান সাবাস, সত্যি তুমি মহান।
সত্যি ভাইজান, তোমার ভদ্রে এত প্রতিভা নুইকেও তাই ধরতে পারিনি।
জাহান,
সত্যি তুমি ভাইজান মহান, সত্যি তুমি ভাইজান।
নুরজাহান,
আমরা মেয়েরা সারা বছর সংসার নিয়ে মেতে থাকি, বছর শেষে খেলায় অংশগ্রহণ করেছি। এই খেলায় যদি আমরা হেরে যেতাম, খেলার প্রতি আগ্রহটাই আমাদের নষ্ট হয়ে যেত। তাই আমাদেরকে জিতে দিয়ে তুমি ধন্য করেছো ভাইজান। এই জিত আমাদের হয়নি, এই জিত হয়েছে তোমার। তুমি একজন মুসলমান হয়েই একজন হিন্দু মেয়ের জীবন বাঁচিয়েছো ভাইজান। এই জিত হিন্দুর হয়নি, এই জিত মুসলমানের হয়নি, এই জিত হচ্ছে মানবতার, এই জিত হচ্ছে মনুষ্যত্বের। এইভাবে মানুষ যদি মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষ যদি একে অপরের উপকারে লাগতে পারি, মানুষ যদি মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, তাহলে এই ভারতবর্ষ একদিন সোনার ভারতবর্ষ হয়ে দাঁড়াবে। এই ভারতবর্ষই একদিন পৃথিবীকে পথ দেখাবে।
ওরে নূরজাহান, ওরে বহিন, নারী মানেই তো মা।
ভাইজান,
মা মানে মসজিদ, মা মানে মন্দির, মা মানে মক্কা, মা মানে মদিনা, মা মানে এই পৃথিবী। আমি চাই না মায়ের চোখে পানি ঝরুক।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সহানুভূতি কি মানুষ তা পেতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ তা পেতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।